সকলকে জানাই happy new year. First January আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, দু হাজার চব্বিশ পড়েই গেল। তো বছরের শুরুতে কিছু ভালো একটা তো কাজ করতেই হয়। তো চলে এসেছি কল্পতরু উৎসবে মন্দিরে, কালী মন্দিরে। এটা হচ্ছে Tollygunge এ। তোমাদের সাথে এটা আগেও আমি শেয়ার করেছিলাম এই মন্দিরটা। তো এই বিশেষ দিনে কালী ঠাকুরের পুজো হয় এটুকু জানি, এর বেশি জানি না। তো মন্দিরে লাইন দিয়েছিলাম পুজো দেবো বলে। তো মন্দিরের লাইনটা অনেকটা এগিয়ে এসছে মেন মন্দিরের কাছে। তো মেন মন্দিরে যেহেতু ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না বা ফোন অ্যালাউ করে না, সেই জন্য সেখানে ভিডিও করা যাবে না। তো বাইরেটাই ওই জন্য শেয়ার করলাম। তো ফেরত পথে যাবো একটু দিদার বাড়ি, আর তার আগে চলে এলাম একটুখানি মিওয়া মোড়ে একটা জিনিস কিনতে। তো কী কিনেছি সেটা বাড়িতে গিয়ে শেয়ার করব। আপাতত তোমরা দেখো মিও আমোরে কী কী পাওয়া যাচ্ছে। আর চলো আবার দিদার দিদার বাড়িতে গিয়েছিলাম, যে বাড়িটা শেয়ার করিনি, একবার মন্দিরেই আবার শেয়ার করছি, কারণ মন্দিরের লুকটা জাস্ট দেখো কত সুন্দর লাগছে রাত্রিবেলা। মানে চারিদিকটা একবারে ঝলমল করছে, আর মন্দির মানে এরকম ঝলমল ব্যাপারটা তো রয়েইছে। আর ব্যাকগ্রাউন্ডে বাজছে সানাই, তো সেটার সাথে তো মানে জাস্ট কিছু বলার নেই। আর ভোগ প্রসাদ তো নেবই, তার জন্য লাইন দিয়েছিলাম। এই যে খিচুড়ি আর সাথে ছিল একটু লাবড়া, তো ওগুলো নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে খেয়েছি। তো এটাই হচ্ছে প্রসাদ। আর কিনেছিলাম মিও আমোর থেকে একটা চিকেন পিৎজা, তো সেটা খেয়ে একদমই আমার ভালো লাগেনি। তো কি বলবো, পুরো দিনটা ভালো যাওয়ার পর একটা জিনিস খারাপ খেলে তো মন খারাপ হয়েই যায়। যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই। সবাই খুব ভালো থেকো।